আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছি আমি সরণি। শুরুতেই জানাবো শিরোনাম। সেবা পেতে ভোগান্তি, সালালায় নতুন কনস্যুলেট চান ওমান প্রবাসীরা। জাতিসংঘ সফরে ডক্টর ইউনূস, প্রবাসীদের স্বার্থের দিকে বাড়তি নজর। যাত্রীদের সুখবর দিল বিমান, বড় মূল্য ছাড়ের ঘোষণা। চাঁদাবাজদের খপ্পরে আরও এক ওমান প্রবাসী, কুপিয়ে হত্যার চেষ্টা। অবৈধদের তাড়িয়ে দিচ্ছে মালদ্বীপ, বাংলাদেশি সহ ৪,০০০ প্রবাসীর ভিসা বাতিল। মালয়েশিয়ায় রেজিস্ট্রেশন করেও পাননি বৈধতা, গ্রেপ্তারের ঝুঁকিতে ৫,০০০ প্রবাসী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
পাসপোর্ট ও কনসুলার সংক্রান্ত কাজে দীর্ঘ পথ পাড়ি দিয়ে মাস্কাট দূতাবাসে যেতে হয় ওমানের সালালায় বসবাসরত প্রবাসীদের। এতে সময়ের সাথে সাথে প্রচুর অর্থ ব্যয় হয় তাদের। তাই ভোগান্তি লাঘবে অন্তর্বর্তী সরকারের কাছে এই অঞ্চলে একটি কনসুলেট অফিস স্থাপনের দাবি জানানো হয়েছে। প্রবাসীরা মনে করছেন, সালালায় কনসুলেট স্থাপিত হলে অর্থ সাশ্রয়ের পাশাপাশি তাদের দুর্দশাও লাঘব হবে।
ওমান সালালা যেহেতু এটা একটা বিভাগীয় শহর, এখানে অনেক প্রবাসী আছে, বাঙালি বহুত আছে। এখানে বাংলাদেশ এম্বাসির মাধ্যমে এখানে একটা এম্বাসির ব্রাঞ্চ চালু করা হোক, যাতে করে মানে এটা সবসময় পার্মানেন্টলি অফিসিয়ালি সিস্টেম অনুযায়ী এটা চালু করা হয়, যেন চালু থাকে। যে কোনো মুহূর্তে যে কোনো লোক যেন এখানে গিয়ে তার সমস্যাগুলো বলতে পারে, সমাধান করার জন্য। অনেক লোক যাওয়া আসা লোকেশন এটা সিস্টেম জানেই না, বুঝেই না যে কিভাবে কোথায় যাবে, কি করবে, দালালের মানে কাছে যাইতে হয়। তো এই প্রত্যাশাটা আমাদের সকলের পক্ষ থেকে এবং আমরা ওমান প্রবাসী সালালা যত বাঙালি আছি, যে বাংলাদেশ এম্বাসির পক্ষ থেকে যেন এখানে একটা এম্বাসির একটা ব্রাঞ্চ চালু করা হয়, যেটা পার্মানেন্টলি সবসময় যেন এই সেবাটা চালু থাকে।
যেহেতু লং টাইমের রাস্তা, ওখানে যেতে আপনার 2 দিন চলে যায়। আমরা দেখা যায় চাকরিতে থাকি, ছুটি পাই না, অনেক সমস্যা। এই জন্য আমাদের সবার কামনা আমাদের সালালায় একটা এম্বাসি থাকা জানা হয়।
সাল্লাতে যদি একটা এম্বাসি খোলা হয় আমাদের জন্য অনেক ভালো হয়। অনেক হয়রানি হয় আমাদের মস্কর যাইতে। এখানে দীর্ঘদিন এখনও নাই, মাঝে মধ্যে কোথাও এটা যে কোনো একটা প্রতিষ্ঠানে এরা নেয়, কিন্তু সব সময় না, এম্বাসি আইসা নিয়ে যায়, কিন্তু এরকম আমরা অনেক হয়রানির শিকার হই এটা পাসপোর্টটা বানানোর জন্য।
সালালার একটি মসজিদের বাংলাদেশি ইমাম মাওলানা ইনামুল হাসান ইমরান, তিনি জানাচ্ছেন, একজন প্রবাসীর মাসিক উপার্জনই ১০০ থেকে ১২০ রিয়াল, অথচ ছোট একটি কাজের জন্য তার ব্যয় হয়ে যাচ্ছে ৪০ থেকে ৫০ রিয়াল। সালালায় কনসুলেট স্থাপনের মধ্য দিয়ে যার সমাধান করা সম্ভব।
প্রবাসীদের অনেকের পাসপোর্ট রিনিউ করতে হয়, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে।
এই ছোট একটা কাজের জন্য আমাদের এখানে প্রবাসীদেরকে প্রায় 1200 কিলোমিটার দূরে মাস্কাটে রাজধানীতে যেতে হয়। এতে করে তার সময়ও ব্যয় হয় এবং অনেক অর্থ ব্যয় হয়। আমাদের এখানে সাধারণ প্রবাসীদের এক একজনের বেতন 100 রিয়াল, 120 রিয়াল, 130 রিয়াল এই ধরনের। তো সে যদি শুধু এই পাসপোর্ট রিনিউ করার জন্য মাস্কাট যায়, সেখানে তার 30 থেকে 40 রিয়াল অথবা কারো 50 রিয়াল, যেটা বাংলাদেশের টাকা হিসেবে প্রায় 10 থেকে 15 হাজার টাকা তার খরচ হয়ে যায়। তো সীমিত আয়ের এই প্রবাসী যদি ছোট একটা কাজের জন্য মাস্কাট যাওয়া লাগে, আবার অনেকের ফ্যামিলি ভিসা জনিত কোনো কারণ, তাকেও মাস্কাট যেতে হয়। অর্থাৎ ছোট থেকে ছোট কাজের জন্য আমাদের এখানে প্রবাসীদেরকে 1200 কিলোমিটার পাড়ি দিতে হয়। এই যে একটা হয়রানি, এটার একটা প্রতিকার আমরা চাই। আমরা চাই আমাদের এখানে সকল প্রবাসীদের একটা আশা যে বাংলাদেশ এম্বাসির কোনো প্রতিনিধি দল এখানে সালালায় এসে যেন তারা স্থায়ীভাবে অফিস করেন এবং স্থায়ীভাবে যেন সেবা প্রদান করেন। আমাদের সকল সালালা প্রবাসীদের এটাই একমাত্র আশা। আমরা আশা করব বাংলাদেশের নতুন সরকার এসেছেন, তারা এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখবেন।
অবশ্য এখনও কোনো দেশের ওমানে একটির বেশি মিশন বরাদ্দের নজির নেই। সঙ্গত কারণে মাস্কাট দূতাবাসের পাশাপাশি দেশটিতে আরও একটি কনস্যুলেট প্রতিষ্ঠার অনুমোদন বাংলাদেশ পাবে কিনা তা নিয়েও প্রশ্ন থেকে যায়।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে যোগ দিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বিভিন্ন দেশ ও সংস্থার শীর্ষ নেতাদের সাথে বৈঠক করছেন তিনি। যদিও এই ব্যস্ততার মধ্যেও তিনি প্রবাসীদের কথা ভোলেননি। ইতোমধ্যে আরও বেশি সংখ্যক বাংলাদেশিকে ভিসা দিতে ইতালি ও কানাডার প্রধানমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন। অপরদিকে ভারতীয়দের এড়িয়ে চলার যে গুঞ্জন চলছে, এর মধ্যেই চীন এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। ভারতীয়দের এড়িয়ে চলার গুঞ্জনের মধ্যেই চীন এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইকে বলেছেন, চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের নতুন একটি অধ্যায় খুলতে চাই। একই দিন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক হয়েছে তার। এ সময় শাহবাজ শরীফ বলেন, বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন অধ্যায় খোলা উচিত। এখন আমাদের সম্পর্ক পুনরুজ্জীবিত করা খুবই জরুরি। বুধবার জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টার এই বৈঠকগুলো অনুষ্ঠিত হয়। বৈঠকে চীনের পররাষ্ট্রমন্ত্রী অধ্যাপক ইউনূসকে চীনা জনগণের পুরনো বন্ধু হিসেবে বর্ণনা করেন। তাছাড়া বাংলাদেশের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে চীনের অব্যাহত সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে চীন। একই সঙ্গে বাংলাদেশের সোলার প্যানেলে বিনিয়োগ এবং ঢাকার সঙ্গে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করতে আগ্রহী দেশটি।
চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক এবং দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের ওপর জোর দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্যদিকে শাহবাজ শরীফের সঙ্গে আলাপকালে সার্ককে পুনরুজ্জীবিত করা ভালো উপায় হতে পারে বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা। তিনি সার্ককে পুনরুজ্জীবিত করতে পাকিস্তানের সমর্থন চাইলে শাহবাজ শরীফ এ উদ্যোগের জন্য তার সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন এবং দেশগুলোকে আঞ্চলিক ফোরামকে পুনরুজ্জীবিত করার জন্য ধাপে ধাপে এগিয়ে আসার পরামর্শ দিয়েছেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে শুক্রবার বিভিন্ন রুটের টিকিটে বিশেষ মূল্যছাড় ঘোষণা করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক বসরা ইসলাম এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তি অনুযায়ী অভ্যন্তরীণ সব রুটের যাত্রীরা শুক্রবার যে কোনো দিনের টিকিট ক্রয়ের ক্ষেত্রে মূল ভাড়ার উপর 15% ছাড় পাবেন। এছাড়া বিমান বাংলাদেশের আন্তর্জাতিক রুটগুলোর মধ্যে দিল্লি, চেন্নাই, কলকাতা ও কাঠমান্ডু রুটের টিকিট কিনলেও মিলবে এ ছাড়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এসব রুটের যাত্রীরা শিডিউলে থাকা যে কোনো দিনের টিকিট 27 সেপ্টেম্বর ক্রয় করলে এই মূল্য ছাড় পাবেন। বিমানের নিজস্ব sales centre, call centre 13636, mobile apps ও ওয়েবসাইট www.bimanairlines.com থেকে টিকিট ক্রয় করলে এই ছাড় পাওয়া যাবে। ওয়েবসাইট ও অ্যাপসের মাধ্যমে টিকিট ক্রয়ের ক্ষেত্রে প্রোমো কোড বিমান WTD24 ব্যবহার করতে হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
চাঁদা না দেওয়ায় শাহাদাত হোসেন নামে এক ওমান প্রবাসীকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে। বুধবার বিকেলে ফেনীর ছাগলনাইয়া উপজেলার রাধানগর ইউনিয়নে বিএনপির সমাবেশ থেকে তুলে নিয়ে তার উপর হামলা করে সন্ত্রাসীরা। আহত শাহাদাতের বাবা আবুল খায়ের বলেন, তার ছেলে গত 15 বছর ধরে ওমানে থাকেন। বন্যায় বাড়িঘর ডুবে যাওয়ার খবরে কিছুদিন আগে বাড়ি আসে সে। গেল এক সপ্তাহ ধরে ব্যবসায়িক কাজে শাহাদাত ঢাকায় ছিল। বুধবার ঢাকা থেকে ছাগলনাইয়া আসার কিছুক্ষণের মধ্যে এ ঘটনা ঘটে। বিদেশ থেকে আসার পর তার কাছে হামলাকারীরা চাঁদা দাবি করে বিভিন্নভাবে হুমকি ও চাপ দিয়ে আসছিল। চাঁদা না দেওয়ায় এ হামলা চালানো হয়। স্থানীয়রা জানান, বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনুর আগমনের খবরে বিপুল সংখ্যক বিএনপির দলীয় নেতাকর্মী সমবেত হন। ওমান প্রবাসী ও প্রবাস বিএনপির সমর্থক শাহাদাত হোসেনও ওই সমাবেশে যান। হঠাৎ একদল যুবক তাকে টেনে হেঁচড়ে একটি সিএনজি চালিত অটোরিকশায় তুলে নিয়ে যান। এরপর তাকে কুপিয়ে ও পিটিয়ে জখম করে রাস্তার পাশে ফেলে যাওয়া হয়।
মালদ্বীপে ক্ষমতায় আসার পর থেকে অবৈধ প্রবাসীদের আটক করতে অভিযান চালাচ্ছে প্রেসিডেন্ট মুইজ্জুর সরকার। আটকের পর অবৈধদের দেশে ফেরত পাঠানো হচ্ছে। এভাবে গত 10 মাসে ৪,০০০-এরও বেশি প্রবাসীকে ফেরত পাঠিয়েছে দেশটির অভিবাসন বিভাগ। মালদ্বীপ অভিবাসন বিভাগের তথ্য মতে, অবৈধভাবে কর্মরত ও ব্যবসা পরিচালনার দায়ে গত বছরের ১৭ নভেম্বর থেকে চলতি বছরের ১৭ সেপ্টেম্বর পর্যন্ত মোট ৪,০৫৪ অভিবাসীকে আটক করে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। সবচেয়ে বেশি সংখ্যক অভিবাসীদের ফেরত পাঠানো হয়েছে চলতি বছরের জুন ও সেপ্টেম্বর মাসে, যা গত বছরের একই সময়ের তুলনায় ৬৫.৪% বেশি। মালদ্বীপে গত বছরের নভেম্বর মাসে অভিযান শুরু হয়। ওই মাসে অবৈধ অভিবাসী আটক করা হয় ৯০ জন। এরপর প্রতি মাসেই আটকের সংখ্যা বেড়েছে। চলতি বছরের জানুয়ারিতে ২৩৭ জন, ফেব্রুয়ারিতে ৩০৯ জন, মার্চে ৩৩২ জন, এপ্রিলে ২৪০ জন, মে মাসে ৩৭৭ জন, জুনে ৬৯০ জন, জুলাইতে ৪৬১ জন, আগস্টে ৪৫৩ জন এবং চলতি মাসে ৬৬৩ জনকে আটক করা হয়েছে। দেশের নাগরিকদের দাবির মুখে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু অবৈধ অভিবাসন সমস্যা সমাধানের জন্য এই উদ্যোগ নেন। এরই ধারাবাহিকতায় অবৈধ প্রবাসীদের আবাসস্থল ও বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিদিনই বিশেষ অভিযান পরিচালনা করে যাচ্ছে দেশটির অভিবাসন বিভাগ। মালয়েশিয়ার রিক্যালিব্রেশন কর্মসূচির অধীনে রেজিস্ট্রেশন করেও প্রায় ৫,০০০ বিদেশি কর্মী এখনও আটক হওয়ার ঝুঁকিতে রয়েছেন। তাই দেশটিতে অবৈধ কর্মীদের বৈধকরণ কর্মসূচি RTK 2.0 এর অধীনে বিদেশি কর্মীদের নতুন নিবন্ধন ও নিবন্ধন পূর্ব পেমেন্টের মেয়াদ বাড়াতে আবেদন করা হয়েছে। দেশটির ৪ শতাধিক কোম্পানির মালিক মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এ বিষয়ে আবেদন করেছেন। মালয়েশিয়ার সরকারি গণমাধ্যম বারনামা জানিয়েছে, কোম্পানি মালিকদের একজন প্রতিনিধি সয়াপুত্রা মারওয়ান বলেছেন, কোনো পূর্ব বিজ্ঞপ্তি ছাড়াই RTK 2.0 কর্মসূচি বন্ধ করার ফলে দেশে অবৈধ অভিবাসীদের বৈধ করায় মারাত্মক প্রভাব ফেলেছে। বুধবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কেডিএনএ প্রায় ১০০ কোম্পানি মালিকের অংশগ্রহণে এক শান্তিপূর্ণ সমাবেশ হয়। সমাবেশে তারা জানান, মালয়েশিয়ায় কনস্ট্রাকশন, প্ল্যান্টেশন, ম্যানুফ্যাকচার এবং সার্ভিস সেক্টরগুলো বিদেশি কর্মীদের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল। এখন RTK 2.0 কর্মসূচি বন্ধ হলে এসব খাত চালানো তাদের পক্ষে কঠিন হয়ে পড়বে। শিল্প মালিকরা বলেন, রিক্যালিব্রেশন কর্মসূচির অধীনে নিয়মিতকরণ প্রক্রিয়ার মধ্যে থাকা প্রায় ৫,০০০ বিদেশি কর্মী এখনও আটক হওয়ার ঝুঁকিতে রয়েছেন, অথচ তারা RTK 2.0 কর্মসূচির অধীনে রেজিস্ট্রেশন করেছিলেন। ফলে কর্মসূচিটি পুনরায় চালু করার অনুরোধ জানিয়ে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সেবা পেতে ভোগান্তি, সালালায় নতুন কনস্যুলেট চান ওমান প্রবাসীরা। জাতিসংঘ সফরে ডক্টর ইউনূস, প্রবাসীদের স্বার্থের দিকে বাড়তি নজর। যাত্রীদের সুখবর দিল বিমান, বড় মূল্য ছাড়ের ঘোষণা।
চাঁদাবাজদের খপ্পরে আরও এক ওমান প্রবাসী, কুপিয়ে হত্যার চেষ্টা। অবৈধদের তাড়িয়ে দিচ্ছে মালদ্বীপ, বাংলাদেশি সহ ৪,০০০ প্রবাসীর ভিসা বাতিল। মালয়েশিয়ায় রেজিস্ট্রেশন করেও পাননি বৈধতা, গ্রেপ্তারের ঝুঁকিতে ৫,০০০ প্রবাসী। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।